আল্লাহর নবীর সাহাবী ওমর তিনি এমন একজন সাহাবী ছিলেন, তিনি দেশের শাসক ছিলেন। শুধু সাহাবী তা নয়, তিনি খলিফা ছিলেন, শাসক ছিলেন। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি এই শীতের রজনীতে তার মসনদ ছেড়ে তিনি গ্রামের ভিতরে ঢুকে যেতেন গ্রামের মানুষের হালত দেখার জন্য। ওনার খাদেম আসলামকে নিয়ে তিনি রওনা হয়েছেন, ভ্রমণ করতেছেন, চলতেছেন, ফিরতেছেন। হঠাৎ করে তিনি দেখতে পাইলেন মরুভূমির মাঝখানে মিটমিট করে আলো জ্বলতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি আগাইতে লাগলেন। অনেক হৃদয়ে বিদারক একটি ঘটনা, মনটাকে আমরা আল্লাহর দিকে মোতাবজ্জ করি। আজকের মাহফিলের সফলতা তখনই আসবে যখন চোখ দিয়ে দুই ফোঁটা আমাদের পানি বের হয়ে যাবে। ডানে বামে কোথাও তাকানো যাবে না, শুধুমাত্র আমাদের দিকে নজর থাকতে হবে আর এই মেধাটা দিয়ে আপনার বিষয়টাকে খাটাইতে হবে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর তিনি সামনের দিকে যাচ্ছেন, যাইতে যাইতে যায় দেখে একজন মা জননী, একজন বৃদ্ধা মহিলা, সে চুলার ভিতরে আগুন জ্বালিয়ে ওই চুলাতে পানি ভর্তি একটি ডেকচি রেখে তিনি নিচ দিয়া জাল দিচ্ছেন, আগুন জ্বালাচ্ছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি ভাবছেন মনে হয় কোনো পথিক। তার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, মা, এত রাতে আপনি কেন এখানে, এই শীতের রজনীর ভিতরে আপনি কেন এই ডেক্সির নিচে আগুন দিয়েছেন? মহিলাটি কান্না করে বলতেছে, তার চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। মহিলাটি বলতেছে, বাবা, তোমার কাছে বলে কি লাভ হবে? ওই মহিলা এই ব্যক্তি যে হযরত ওমর তাকে সে চেনে না, বলে তোমার কাছে বলে কি লাভ হবে? ওমর বললেন যে না মা, আপনি বলুন দেখি আপনার জন্য আমি কোনো একটা কিছু করতে পারি কিনা। এবার মহিলাটি বলতেছে, বাবারে শোনো, আমার কয়েকটি বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় তারা ছটফট করিতেছে, তাদেরকে খাবার দেওয়ার মতো কোনো রকম ওই রকম উল্লেখযোগ্য খাবার আমার ঘরের ভিতরে নেই। শুধুমাত্র তাদের কান্না থামানোর জন্য আমি এই ডেকসিতে পানি ভরে আমি নিচ দিয়া জাল করতেছি, যাতে করে তারা শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর ওনার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে। ওমর চিন্তা করতেছে, আমি এই যুগের বাদশা, আমি এই যুগের খলিফা, আমার শাসন আমলে একজন মানুষের সংসারের ভিতরে এত অভাব, আমি যদি খোঁজখবর না নেই তাহলে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমি কি জবাব দিব আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন। খলিফাতুল মুসলিমিন ওমর এবার এই মহিলাকে সান্ত্বনা দিয়ে তিনি চলে গেলেন।
তার বাইতুল মাল থেকে তিনি আটার বস্তা নিলেন, আটার বস্তা তিনি বের করেছেন। ওনার সাথে হলো খাদেম হযরত আসলাম। আসলাম বলতেছেন, আমিরুল মুমিনিন, আটার বস্তাটা আপনি আমার কাঁধে উঠায়া দেন। হযরত উমর বললেন, আসলাম, আমি এই আটার বস্তা যদি তোমার কাঁধে আমি উঠায়া দেই আর তোমাকে দিয়া যদি আমি বহন করাই, তাহলে আমার দায়িত্ব শেষ হবে না। কারণ আমার শাসন আমলে একটি সংসারের ভিতরে এত অভাব, এত কষ্টের ভিতরে মানুষ চলতেছে, আল্লাহর আদালতে দাঁড়ায়া যখন জবাব দিতে হবে তখন তো তুমি জবাব দিবে না। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় অল্প সময়ের ভিতরে পেশ করার জন্য চেষ্টা করব। আমরা মূল বয়ানে যাওয়ার পূর্বে আল্লাহর নামে তিনটি তকবীর দিব। তিনটি তকবীর দেওয়ার পরে ইনশাল্লাহ মূল বয়ানের দিকে চলে যাব। নারে তাকবীর এমন একটি স্লোগান, এটা হলো বিজয়ী স্লোগান, ঠিক কিনা? নারে তাকবীরের স্লোগান এটা কোনো পুরাতন স্লোগান না বা নতুন স্লোগান না, এটা কোনো মানুষের পক্ষ থেকে নির্ধারিত কোনো স্লোগান না, আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত একটি স্লোগান, যেটা হলো নারে তাকবীরের স্লোগান। এই নারে তাকবীর স্লোগান দিয়ে বাঁচলেও লাভ, মরলেও লাভ, ঠিক কিনা? সেজন্য সে রবকে স্মরণ করে উঁচু আওয়াজে তিনটি তকবীর দিচ্ছি। আমি বলবো নারে তাকবীর, আপনারা বলবেন আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আজকে যে মাহফিল বাইতুল আমান জামে মসজিদ ও মোহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা এর চোদ্দতম বার্ষিক মাহফিল। এই মাহফিল শুধু এই বাইতুল আমান মোহাম্মদিয়া মাদ্রাসা এবং মসজিদের পক্ষ থেকে নয়, এটা পুরা এই বেড়াইদের চালা সাত নং ওয়ার্ডবাসীর পক্ষে একটি মাহফিল। গাজীপুর শ্রীপুরের ঐতিহ্যবাহী একটি সম্মেলন এখানে প্রতি বৎসর অনুষ্ঠিত হয়। প্রতি বৎসরই বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামাই কেরামগণ ওনারা এখানে আসেন, কোরআন ও হাদিস থেকে মনোমুগ্ধকর বয়ান পেশ করে। তো আমি সর্বপ্রথম স্মরণ করে নিচ্ছি যেই মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে যারা জমি দান করেছে, মরহুম জনাব মোহাম্মদ মমতাজ উদ্দিন সাহেব এবং ওনার স্ত্রী, ওনারা উভয়ই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আল্লাহ পাক তাদের এই মাদ্রাসার উসিলা করে তাদের কবরগুলিকে জান্নাতের আলা মাকাম হিসাবে কবুল করেন, বলে আমিন। এবং ওনার এক সুযোগ্য সন্তান ছিলেন হাফেজ মাইনুদ্দিন সাহেব, তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন। ওনার সাথে আমার একটি খুব গভীর সম্পর্ক ছিল। তো আল্লাহ পাক ওনার কবরটাকেও জান্নাতের আলা মাকাম হিসাবে কবুল করেন। এই মসজিদ মসজিদে যিনি জমিদান করেছে, আমাদের সবার শ্রদ্ধেয়, আমাদের প্রিয়জন, অত্র এলাকার মুরব্বী আলহাজ মোহাম্মদ চান মিয়া সাহেব, তিনি এখনও হায়াতে বেঁচে আছেন। আল্লাহ পাক হজরত ওনার হায়াতে আমলে জিন্দিগিতে বরকত দান করেন, বলে আমিন। ওনার সহধর্মিণী দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন। আল্লাহ পাক ওনার কবরটাকে জান্নাতের আলা মাকাম হিসাবে কবুল করেন। দেখবেন একটা সময় আসবে এরকম, এই মসজিদ এমন থাকবে না, এই মসজিদ তলা বিশিষ্ট হবে, ফাউন্ডেশন হবে, বড় হবে, ঠিক কিনা? এই মাদ্রাসা এরকম থাকবে না, একটা সময় আসবে এই মাদ্রাসাও বড় হবে, মাদ্রাসার ভিতরে অসংখ্য ছাত্র থাকবে। সেই সময়টার অপেক্ষমান আমরা। তো এখানে প্রতি বছর মাহফিল হয়। আমি ধন্যবাদ জানাই অত্র মাদ্রাসা এবং মসজিদের মোহতামিম বৃন্দরা যিনারা থাকেন, সহকারী শিক্ষক বৃন্দরা যিনারা থাকেন, আমি দেখি ওনারা আপ্রাণ চেষ্টা করে এই মাহফিলটাকে সফল করার জন্য। ঠিক শিক্ষক মুহতামিম বৃন্দরা যেমন কষ্ট করেন, তাদের সাথে একটি নওজোয়ান আছে যার নাম হলো মোহাম্মদ মারুফ হুসাইন। এই মারুফ যুবক মানুষ, সে এই মাহফিলের জন্য মাসব্যাপী পরিশ্রম করে, দৌড়াদৌড়ি করে, মানুষের দুয়ারে যায়, মানুষের কাছে যায়, মানুষকে গিয়ে বুঝিয়ে শুনে এই মাহফিলের জন্য আপ্রাণ চেষ্টা করে। তো আমি এই যুবকটির জন্য দোয়া করি, আল্লাহ পাক তার এই জোয়ানিকে ইসলামের জন্য কবুল করেন। তার বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে, তার বাবার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম হিসাবে কবুল করেন। পাশাপাশি তার মা বেঁচে আছে, মার খেদমত করে তারা যেন আল্লাহর প্রিয় হতে পারে সেই যোগ্যতা আর তৌফিক দান করেন। এই মসজিদ প্রতিষ্ঠার শুরু লগ্নে অনেক মুরব্বীরা এই এলাকায় ছিলেন, যেমন বিশেষ করে আলহাজ নজরুল ইসলাম সাহেব, তার বাবাও ছিল। এই লেভেলের অনেক মুরব্বীরা এখানে ছিলেন। তো তারা অনেক পরিশ্রম করে গেছে, কষ্ট করে গেছে। ওনারা আজকে দুনিয়াতে নেই, আল্লাহ পাক তাদেরকেও ক্ষমা করেন। পাশাপাশি আমি সর্বোপরি শ্রদ্ধা জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি দানের প্রতীক নিয়ে যিনি নড়বেন, এই গাজীপুর তিন আসনের ভিতরে অত্যন্ত যোগ্য একজন ব্যক্তি জনাব অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু সাহেব, উনি এখানে আজকে আসবেন, উনি এসে আমাদেরকে ধন্য করবেন। আল্লাহ পাক ওনাকে এবং আজকের মাহফিলের যিনি প্রধান বক্তা ওনাকে সুস্থ মতে সকলকে এই মাহফিলে আসার মতো সুযোগ করেন। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের যিনি সভাপতি, অত্র মসজিদ মাদ্রাসার সভাপতি। বয়ান তো আমি করব না, বয়ান করবেন মনোমুগ্ধকর আলোচনা আপনারা শুনবেন। আমাদের আজকের মাহফিলের প্রধান বক্তারা আছেন, বিশেষ বক্তারা আছেন, ওনাদের জবান থেকে আপনারা মনোমুগ্ধকর আলোচনা বয়ান শুনবেন। তো আমি এখন যেই বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আজকের অনুষ্ঠানের যিনি সভাপতি সাহেব, আসলে ওনার মর্যাদা, ওনার কৃতিত্ব, ওনার অর্জন আজকে এই মাহফিলে আমি বলতেছি লোকজনের সংখ্যা একেবারেই কম। আসলে ওনার কৃতিত্ব, ওনার অর্জনের কথা এই মাহফিল যখন ভরপুর থাকে, মাহফিলের যখন যৌবন সময়টা থাকে, ওই সময় বলা উচিত। আজকের মাহফিলের যিনি প্রধান সভাপতি আছেন জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব, জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব। শোনেন, একটি কথা বলি, এই গ্রামটুকু আমরা এই যেটুকুর ভিতরে আছি, এটা একটা গুফের ভিতরে আছি, চতুর্দিকে আছে উন্নত, আর এই জায়গাটুকু হলো একটা গুফ জায়গা, যেখানে মানুষের আনাগোনা কম, চলাচল কম। তো আমরা যখন বিভিন্ন জায়গাতে যাই, গত কয়েকদিন আগে নয়নপুর একটি মাহফিলে আমি যখন বয়ান করতে বসছিলাম, তখনই আজকের মাহফিলের যিনি প্রধান অতিথি অধ্যাপক ডাক্তার বাচ্চু সাহেব, তিনি আসছেন মঞ্চে। তো উনি আসার পরে ওনার সাথে আমার কোলাকুলি হলো, মুসাফা হলো, পরিচয় হলো। পরিচয়ের হওয়ার সাথে সাথে আমি যখন বলেছি যে আপনার একজন সুনিবেদিত কর্মী আছে বেড়াইতে চালাতে, তো তিনি আশ্চর্য হয়ে গেছেন, সে কে? জিজ্ঞেস করলো আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব। এতটুকু বলা মাত্রই উনি আমাকে জড়াইয়া ধরছেন। তার মানে সেই আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব কতটুকু এমপি সাহেবের নিকটে তিনি চলে গেছেন। তো এটা আমি গর্ব করে বলি, আমার মসজিদের যিনি সাধারণ সম্পাদক, তিনি একজন সমাজের গ্রহণযোগ্য এবং প্রতিষ্ঠিত ব্যক্তি, জনাব আলহাজ মোহাম্মদ আবুল হোসেন প্রধান সাহেব। আমার মসজিদ থেকে যখন আমি ওনার পরিচয় বলি, আমি একটি সম্মান পাই। আমার এই যে বাসা একেবারে মাহফিলের সামনেই দেখতে পাচ্ছেন, আমি যখন আনোয়ার হোসেন ব্যাপারী সাহেবের পরিচয় তুলে ধরি জায়গা জায়গাতে, আমি যথেষ্ট পরিমাণে একটি সম্মান পাই।
তো সে আমাদের আনোয়ার হোসেন ব্যাপারী সাহেবের ব্যাপারে ব্যাপারে বলতে হলে মজমা যখন ভরপুর থাকে তখন বললে মনে হয় ভালো হতো। তো দুঃখের বিষয় হলো, এখানে যখন মাহফিল হয় প্রতি বৎসরে আমার দূরে দূরে প্রোগ্রাম থাকে, এই জন্য আমি থাকতে পারি না। আজকেও একটি প্রোগ্রাম আছে, সেটাতে আমার যাওয়া লাগবে, বাধ্যতামূলক যেতে হবে। তো যাই হোক, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাহফিলের ডান পাশেই যে পৌরসভার লাইট জ্বলতেছে, মানুষ যখন কোনো কিছু জনগণের জন্য করে সেটা তার উপকার হিসেবে সেটা বলতে হয়। আমাদের সমাজের একটা অবস্থা হলো, কেউ যদি উপরে উঠতে চায় তাহলে তাকে পিছন দিয়ে টানে নিচে নামানোর জন্য, ঠিক কিনা বলুন? বলা হয় যে এই দেশের হাডুডু খেলা জাতীয় খেলা কেন? এটার ব্যাখ্যা করা হয়েছে, হাডুডু জাতীয় খেলা এজন্যই যে একজন জিততে চাইবে আর তার পা ধরে আট দশজন টানবে, মানে তাকে জিততে দিবে না। এইটার নাম হলো হাডুডু খেলা, এই জন্য এটাই হলো জাতীয় খেলা। তো আমাদের মানুষের কিছু কিছু এই স্বভাবটা আছে যে একজনের অর্জন, কৃতিত্ব, সম্মান, মর্যাদা দেখে আরেকজনের সহ্য হয় না, ঠিক কিনা বলুন? আল্লাহর হস্তে এই মনোভাব, এই অহংকার, এই হিংসা আমাদের ভিতর থেকে আগে বের করতে হবে। আমি আগেই বলছি, আজকে বয়ান করবেন যিনি প্রধান বক্তা, ওনার জবান থেকে মনোমুগ্ধকর বয়ান শুনবেন। এই যে আমাদের ডান পাশে যে লাইট জ্বলতেছে, পৌরসভার লাইট, আপনি চিন্তা করতে পারেন আগামী পঞ্চাশ বছরের ভিতরেও এখানে লাইট আসতো না যদি আজকের সভাপতির মতো একটি যোগ্য সভাপতি আমাদের না থাকতো, ঠিক কিনা বলুন? আমি জানি কিনা যে উনি আমার কথা শুনতে পাচ্ছেন কিনা সেটা আমি জানি না। তো যাই হোক, এরপরেও আমি বলছি, এই পৌরসভার লাইট এই রাস্তাটুকুর ভিতরে কমপক্ষে আগামী পঞ্চাশ বছরের ভিতরেও এখানে লাইট আসতো না যদি আনোয়ার ব্যাপারীর মতো একজন ব্যাপারী না থাকতো, ঠিক কিনা বলুন? এজন্য আনোয়ার ব্যাপারী সে হলো আমাদের জন্য রত্ন, স্বর্ণের টুকরা, ঠিক কিনা বলুন? উনি শুধু মেয়র কেন, মেয়র হিসাবে তো আমি আশাবাদী নির্বাচিত হবেনই, উনি এমপি হওয়ারও যোগ্য। আমরা আশাবাদী একটা সময় আসবে সেই আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব ইনশাল্লাহ এমপি হয়ে আমাদের সম্মুখে থাকবেন। আমরা ওনার ডানে বামে সর্ব অবস্থায় যখন ওই যে জায়গাতেই শ্রম দেওয়ার প্রয়োজন হয়, আমার এই গায়ে এক ফোঁটা রক্তবিন্দু যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ওনার জন্য আমি পরিশ্রম করেই যাব। আর সেই পরিশ্রম করার ক্যাপাসিটি, যোগ্যতা আল্লাহ আমারে দিছে।
তো আমি যেটা বলতে চাচ্ছি, আজকের সভাপতি সাহেব তিনি তো মেয়র প্রার্থী হয়েছেন, আমরা দোয়া করি উনি জয়যুক্ত হোক এবং আমি আশাবাদী আগামী সময়ে তিনি এমপি হবেন। আপনি কল্পনা করতে পারেন, একজন সাবেক মেয়র যারা ছিল তাদের বাড়িতে যখন আমরা যেতাম, ঘন্টার পর ঘন্টা সময় বাড়ির গেটের সামনে দাঁড়ায় থাকতে হইতো, যাওয়ার পরে পরিচয় দেওয়া লাগতো আপনি কে। আর আজকের সভাপতি যিনি, তিনি যদি মেয়র হন, পরিচয় দেওয়া লাগবে আমাদের? আপনি বলেন তো, বাংলাদেশের একেবারে নিম্ন এলাকাতেও যখন যাব, যাওয়ার পরে আমি আশাবাদী আমরা বুক ফুলিয়ে চলতে পারবো। এই ব্যক্তির পরিচয়ে আমরা বুক ফুলিয়ে চলতে পারবো। আপনি লক্ষ্য করেন, অতি অল্প সময়ে তিনি এই রাজনীতির মাঠে পরিশ্রম করে, মেহনত করে, কষ্ট করে কোন পর্যন্ত তিনি চলে গেছেন। মাঝে মাঝে আমি চিন্তা করি, ওনার সাথে অনেক প্রোগ্রামে আমি থাকি, বসি, বক্তৃতা হয়, দেখা সাক্ষাৎ হয়। অতি অল্প সময়ে আপনি চিন্তা করে দেখেন উনি কোন পর্যন্ত আগায়া গেছেন। আজকে আমি তো মনে করি যে ওনার পরিশ্রম আর মেহনতেই এই যে এম এন আর থেকে এই মসজিদ পর্যন্ত রাস্তা হয়েছে, রাস্তার ভিতরে পিচ ঢালাই হয়েছে। এখন তো মনে হয় এই রাস্তাতে বৈশা ভাত খাওয়া যাবে, এত সুন্দর হয়েছে পরিস্থিতি, ঠিক কিনা? এই রাস্তাটুকুর পরিবেশ এত সুন্দর হয়েছে, মনে হয় যে এই রাস্তাতে বৈশা ভাত খাওয়া যাবে, প্লেট লাগবে না। এটার পিছনে আমাদের শ্রদ্ধেয় মাননীয় সভাপতি মহোদয়ের অবদান হান্ড্রেড পারসেন্ট, একশো পারসেন্ট আছে, তার ভিতরে কোনো সন্দেহ নাই। আমি তো এটাও নিয়েও মাঝে মাঝে চিন্তা করি, এই ব্যক্তিটা যদি এই জায়গাতে না থাকতো, এখানে এই রাস্তা এত তাড়াতাড়ি এত সহজে হতো না, এটাও সত্যি। তেমন যোগ্য যোগ্য ব্যক্তিরা, তাদের পাশে আমরা থাকবো। আমি এটা বলি না যে তারা আমাদের পাশে, আমরা থাকবো হলো তাদের পাশে। এরা নিয়ামত আমাদের জন্য, এটা রত্ন আমাদের জন্য। ওনারই আরেক সুযোগ্য ভাই আজকের মাহফিলের যিনি সার্বিক তত্ত্বাবধানে হ্যাঁ হ্যাঁ আছেন, অ্যাডভোকেট রাজিবুল আলম ব্যাপারী সাহেব, উনি একজন বিচক্ষণ শিক্ষিত ব্যক্তি। এই অত্র অঞ্চলের সবচাইতে যে পুরানো শিক্ষা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের ভিতরে এই এলাকার থেকে আশপাশ থেকে ব্যক্তিরা পড়াশোনা করে বড় বড় ডিগ্রি তারা বিভিন্ন জায়গার থেকে নিয়েছে, আলহাজ দনাই ব্যাপারী মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের তিনি একজন অ্যাডভোকেট রাজিবুল আলম ব্যাপারী সাহেব, তিনি একজন সুযোগ্য সভাপতি নির্বাচিত হয়েছেন। যোগ্য ব্যক্তিরা যোগ্য স্থানে যাবে, আপনি যতই তাদেরকে টানেন না কেন, টেনে তাদেরকে পিছনে রাখা যাবে না। আমি আশাবাদী এই অ্যাডভোকেট রাজিবুল আলম ব্যাপারী সাহেব, তিনি যাতে আগামী সময়ে উপজেলার চেয়ারম্যান হয়ে চেয়ারম্যান নির্বাচিত হয়ে যেন তিনি আমাদের সামনে থাকেন, এটা আমরা চাই। আপনারা কি বলেন? তো আজকে এই দামি দামি কথাগুলো কেউ বলে না, কেউ বলতে চায় না। উচিত ছিল ভরপুর মজমা যখন ছিল তখন বলার। এই যে আমি যে যে ছেলেটার নাম বলেছি, যুবক জনাব মোহাম্মদ মারুফ হুসাইন, সে যে কি পরিমাণ কষ্ট করে এই মাহফিলের জন্য সেটা আমরা দেখি। দৌড় পারে, রাত নাই দিন নাই ঘুম নাই, অবিরামভাবে সে দৌড়াচ্ছে মাদ্রাসার মুহতামিম সাহেবকে নিয়ে। তো এই সমস্ত যুবকরা হলো আমাদের জন্য নিয়ামত। এরা যদি না থাকতো আজকে এই গ্রামব্যাপী যে পুরা একটা উৎসব বিরাজ করতেছে, এই পুরা গ্রামব্যাপী যে একটি উৎসব বিরাজ করতেছে, এই ব্যক্তিদের মতো ব্যক্তিরা না থাকলে এই উৎসব এখানে আনন্দ উদযাপন করা যেত না, ঠিক কিনা বলো? তো জন্য আমি বলতে চাচ্ছি সেই বিষয়টা হলো, এই মসজিদ একসময় এরকম থাকবে না, এই মাদ্রাসা এরকম থাকবে না, এই মসজিদ একসময় উন্নত হবেই। এই সভাপতির হাত ধরেই আমি আশাবাদী উন্নত হবে। এই মাদ্রাসা এই সভাপতি সাহেবের হাত ধরে উন্নতি হবে, আমি আশাবাদী। এটা আপনারা ভাববেন না যে সে অন্য রকমের মানুষ না। যখন মানুষের যত বেশি দায়ী দায়িত্ব চলে আসে তত মানুষ বিনয়ী হয়, তত মানুষ নম্র হয়, তত মানুষ ভদ্র হয়, ঠিক কিনা বলুন? দেখবেন মানুষ বলে যে খালি কলস লড়ে বেশি, বড়া কলস একেবারেই লড়তে চায় না। আমাদের এই ব্যাপারী সাহেব তিনি আগের মতো নেই, তিনি এখন যোগ্য হয়েছে, আগের থেকে অনেকটা তিনি শান্ত সুষ্ঠু অনেক হয়েছে, বাড়তির হয়েছে। যান তার কাছে যান, আমার তো মনে হয় কোনো মানুষ এখান থেকে তার কাছে যাওয়ার পরে ফিরে যায় না। আপনি লক্ষ্য করেন আজকে এই ব্যক্তিটাকে কেন্দ্র করে শত শত হুন্ডা প্রাইভেট এখানে আইসা ভিড় জমায়। তো এই জন্য এই ব্যক্তিরা আমাদের জন্য নিয়ামত। আপনারা কেউ যদি এরকম থাকে যে ফাটল দেওয়ার জন্য, তাহলে এটা ভুল করবেন। সম্মানিত শুধু আমার অনেক বলার ছিল। আমার বয়ানের আজকে বিষয়বস্তু হলো, আজকের মাহফিলের যিনি সভাপতি উনি আনোয়ার হোসেন ব্যাপারী সাহেব, আলহাজ চান মিয়া সাহেব, এটাই হলো আমার বয়ানের আজকে বিষয়বস্তু। এই বিষয়গুলো মানুষ বলতে চায় না। মানুষ কারো কোনোদিন কৃতিত্ব কারো সম্মুখে মানুষ প্রকাশ করতে চায় না, এটা আমাদের বদ স্বভাব। তো এই জন্য বন্ধুগণ আমার, আমি যেই বিষয়টা বলতে চাচ্ছি সেটি হলো, এই জমিনের ভিতরে আপনিও থাকবেন না, আমিও থাকবো না, সবাই চলে যাবে। এই আকাশের মালিক আল্লাহ, এই জমিনের মালিক আল্লাহ, এই চন্দ্র সূর্যের সব কিছুর মালিক হলো আল্লাহ। আমার আপনার ভিতরে যে রুহুটা আছে, এই রুহুর মালিকও আল্লাহ। এই রুহুটা যখন দেহ থেকে বের হয়ে চলে যাবে, পৃথিবীর এমন কোনো ডাক্তার নাই, এমন কোনো শক্তিধর ব্যক্তি নাই যে এই রুহুটাকে তার দেহের ভিতরে দিতে পারবে। এই রুহুটাও আপনার বডি থেকে যখন বের হয়ে চলে যায়, তার মানে এই রুহুটাও আপনার রইল না। আর আমার যে বডিটা আছে, এই বডিটাও মাটির সাথে মিশে গেল, কিছুই রইল না। তাহলে এই তামাম দুনিয়া, এই আকাশ জমিনের আমার আপনার মালিক একজন, জোরে বলতে হবে তিনি কে? এই আকাশ জমিনের মালিক একমাত্র আল্লাহ। এই মাইক ভাই তিরিশটা হরণ লাগাইছেন, ওই রকম সাউন্ড মঞ্চে কিন্তু আসতেছে না। বক্তাদেরকে এই সাউন্ড দিলে তারা বয়ান করতে পারবে না, তো আমাদের তো আরও মাহফিল আছে, বয়ান করতে হবে। সেজন্য মঞ্চে আপনি সাউন্ড জাঁকজমক করেন, তাহলে আপনার জন্য ভালো হবে, বক্তাদের জন্য ভালো হবে। এজন্য আমি যেই বিষয়টা বলতেছি সেটি হলো, এই জমিনের কোনো কিছুর মালিক আমিও না, আপনিও না, আমরা শুধু হলাম তার পাহারাদার। এই যে এখন ঠিক আছে স্যার, ধন্যবাদ। আমরা হলাম শুধুমাত্র পাহারাদার, সব চলে যাবে, কিছুই থাকবে না। তাহলে কিছুই রইল না, তাহলে আমাদের জন্য কিসের এত অহংকার? এজন্য বন্ধুগণ আমার, জাতির খাদেম হন, দেশের খাদেম হন, জনগণের খাদেম হন, গ্রামের মানুষের সেবা করতে শিখুন, আপনার পড়শির সেবা করতে শিখুন, আপনার আশেপাশে যে অসহায় মানুষগুলো আছে তাদের দেখভাল করেন, তাদের দেখাশোনা করার চেষ্টা করেন। এই গরিব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, তাদের পাশে যাওয়াটা এটা সাধারণ কোনো কাজ নয়। নামাজ রোজা যেমন ফরজ, এমনও কিছু কাজ আছে যেই সামাজিকভাবে কিছু কাজ রয়েছে, ওই কাজগুলো আমাদের জন্য ফরজ রয়েছে। প্রতিবেশী হিসাবে আমার আপনার যে দায়িত্ব, ওই দায়িত্বটাও আমাদের অর্জন করতে হবে। প্রতিবেশী হিসেবে আমাদের যে কাজ, সেই কাজটাও করতে হবে। আমি ছোট্ট একটি ঘটনা আপনাদের সম্মুখে পেশ করব। আমার সময় বেঁধে দেওয়া হয়েছে, এই নির্ধারিত সময়ের ভিতরেই আমি চলে যাব। এই গ্রামের মানুষের, দেশের মানুষের, জনগণের, নারী পুরুষের নিরাপত্তার জন্য আপনার কাজ করতে হবে। এই এই নিদর্শন, এই আলামত ছিলেন খলিফাতুল মুসলিমিন হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর। আল্লাহর নবীর সাহাবী ওমর তিনি এমন একজন সাহাবী ছিলেন, তিনি দেশের শাসক ছিলেন। শুধু সাহাবী তা নয়, তিনি খলিফা ছিলেন, শাসক ছিলেন। আল্লাহর নবীর সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর, তিনি এই শীতের রজনীতে তার মসনদ ছেড়ে তিনি গ্রামের ভিতরে ঢুকে যেতেন গ্রামের মানুষের হালত দেখার জন্য। ওনার খাদেম আসলামকে নিয়ে তিনি রওনা হয়েছেন, ভ্রমণ করতেছেন, চলতেছেন, ফিরতেছেন। হঠাৎ করে তিনি দেখতে পাইলেন মরুভূমির মাঝখানে মিটমিট করে আলো জ্বলতেছে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি আগাইতে লাগলেন। অনেক হৃদয় বিদারক একটি ঘটনা, মনটাকে আমরা আল্লাহর দিকে মোতাবজ্জ করি। আজকের মাহফিলের সফলতা তখনই আসবে যখন চোখ দিয়া দুই ফোঁটা আমাদের পানি বের হয়ে যাবে। ডানে বামে কোথাও তাকানো যাবে না, শুধুমাত্র আমাদের দিকে নজর থাকতে হবে, আর এই মেধাটা দিয়ে আপনার বিষয়টাকে খাটাইতে হবে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর তিনি সামনের দিকে যাচ্ছেন, যাইতে যাইতে যায় দেখে একজন মা জননী, একজন বৃদ্ধা মহিলা, সে চুলার ভিতরে আগুন জ্বালিয়ে ওই চুলাতে পানি ভর্তি একটি ডেকচি রেখে তিনি নিচ দিয়া জাল দিচ্ছেন, আগুন জ্বালাচ্ছেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর তিনি ভাবছেন মনে হয় কোনো পথিক। তার কাছে গেলেন, গিয়ে জিজ্ঞেস করলেন, মা, এত রাতে আপনি কেন এখানে, এই শীতের রজনীর ভিতরে আপনি কেন এই ডেক্সির নিচে আগুন দিয়েছেন? মহিলাটি কান্না করে বলতেছে, তার চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। মহিলাটি বলতেছে, বাবা, তোমার কাছে বলে কি লাভ হবে? ওই মহিলা এই ব্যক্তি যে হযরত ওমর, তাকে সে চেনে না, বলে তোমার কাছে বলে কি লাভ হবে? ওমর বললেন যে না মা, আপনি বলুন দেখি আপনার জন্য আমি কোনো একটা কিছু করতে পারি কিনা। এবার মহিলাটি বলতেছে, বাবারে শোনো, আমার কয়েকটি বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় তারা ছটফট করিতেছে, তাদেরকে খাবার দেওয়ার মতো কোনো রকম ওই রকম উল্লেখযোগ্য খাবার আমার ঘরের ভিতরে নেই, শুধুমাত্র তাদের কান্না থামানোর জন্য আমি এই ডেকসিতে পানি ভরে আমি নিচ দিয়া জাল করতেছি, যাতে করে তারা শান্ত হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর, ওনার শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে। ওমর চিন্তা করতেছে, আমি এই যুগের বাদশা, আমি এই যুগের খলিফা, আমার শাসন আমলে একজন মানুষের সংসারের ভিতরে এত অভাব, আমি যদি খোঁজখবর না নেই তাহলে আল্লাহর আদালতে দাঁড়িয়ে আমি কি জবাব দিব আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করেন। খলিফাতুল মুসলিমিন ওমর এবার এই মহিলাকে সান্ত্বনা দিয়ে তিনি চলে গেলেন।
তার বাইতুল মাল থেকে তিনি আটার বস্তা নিলেন, আটার বস্তা তিনি বের করেছেন। ওনার সাথে হলো খাদেম হযরতে আসলাম। আসলাম বলতেছেন, আমিরুল মুমিনিন, আটার বস্তাটা আপনি আমার কাঁধে উঠায়া দেন। হযরত উমর বললেন, আসলাম, আমি এই আটার বস্তা যদি তোমার কাঁধে আমি উঠায়া দেই আর তোমাকে দিয়া যদি আমি বহন করাই, তাহলে আমার দায়িত্ব শেষ হবে না। কারণ আমার শাসন আমলে একটি সংসারের ভিতরে এত অভাব, এত কষ্টের ভিতরে মানুষ চলতেছে, আল্লাহর আদালতে দাঁড়ায়া যখন জবাব দিতে হবে তখন তো তুমি জবাব দিবে না। এজন্য যারা আমরা দায়িত্বশীল, একজন পুরুষ হলো তার সংসারের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী। একজন সমাজের মাতাব্বর হলো তার সমাজের চেয়ারম্যান, এমপি, মন্ত্রী। একজন ইমাম হলো তার মসজিদের নেতা, সে হলো শাসক। একজন মাদ্রাসার মুহতামিম প্রিন্সিপাল হলো এই শত শত ছেলে মেয়েদের শাসক। তাদের প্রতিও খেয়াল করতে হবে। আল্লাহর নবী সাহাবী হযরত ওমর আটার বস্তা নিয়ে তিনি চলে গেছেন। হুজুর সময় শেষ, হ্যাঁ যাই হোক, তো আমি যে বিষয়টা বলতেছিলাম সেটা হলো, এই সমাজ আমাদের গড়তে হবে। অনেক মানুষের তেল দিবে, কাউকে নিয়ে সমালোচনা করবে, এগুলো আমাদের ছাড়তে হবে। এই সমাজ আমার, আমার গড়তে হবে। এই সমাজ গড়ার জন্য আমাদের রাত দিন পরিশ্রম করতে হবে, মেহনত করতে হবে। এই জমিনটা যাতে করে ভালোভাবে চলে, এই দেশের মানুষ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, চলতে পারে, সেই চিন্তা আর চেতনা আমার মাথায় নিয়ে চলতে হবে। আমার এই বিষয়টাই আপনাদের সম্মুখে বোঝানোর উদ্দেশ্য ছিল, মেসেজ ছিল। এই অতি অল্প সময়ে, নির্ধারিত সময়ে আমি যেই কথাগুলো বললাম, আমাকে এবং সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আগামীতে যদি কোনো সময় সময় হয়, ভরপুর মজলিসে এই সমস্ত প্রতিষ্ঠাতা সভাপতি তাদের পরিচয় আমি আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।